আর আমাদের পুজো এবারে পড়েছে প্রায় 48 বছরে পদার্পণ করেছে। 48 বছর, 48তম পুজো আজকে আমার।
আলু ভাজা, ডাল, শুক্তো, কাঁচরম্ভা শুক্তো।
আচ্ছা,
আর আলু।
খুব ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে, ওই জন্য ছাড়িনি তো।
হ্যাঁ,
এখানে যা হোক অনেক জায়গায় আসে, আমি যাইনি।
আচ্ছা,
আর মেজবাবুকে ছাড়া, মেজবাবুকে ছাড়া আমি কোথাও যাইনি।
ও, তো আপনাদের মানে আপনার এই হান্ডা পরিবারকে কেমন লাগে?
হ্যাঁ বাবা, ভালো।
খুব ভালো লাগে তো?
নাহলে এত বছর বাজাচ্ছি, ভালো লাগেনি?
একদম একদম।
তাহলে 25-30 বছর বাজাচ্ছি, আরও বেশি।
হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা ব্লগে স্বাগত, শুভ সকাল। তো সবাই আজকে জানো যে আজকে বাড়িতে বিশ্বকর্মা পুজো, তো সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর কালকে একদম ঘুমানো হয়েছে রাত প্রায় 5টার সময়, তো তারপরেও আমরা সকালবেলা উঠে পড়েছি। তো এই যে দেখতে পাচ্ছ চারিদিকটা সাজানো হয়ে গেছে। কাল সারা রাত জেগে এই যে আমাদের কাজ চলেছে একদম সারা রাত জেগে এই সমস্ত সব সাজানো হয়েছে। আর প্রচণ্ড রোদ উঠেছে আজকে, ওয়েদারটা অসাধারণ আছে, চারিদিকটা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই যে আমাদের একদম পুরোহিত মশাইরাও চলে এসছে, আর এই যে আমাদের ঢাকিবাবুও চলে এসছেন এক্ষুনি। তো এখন মোটামুটি সাজানো চলছে, আর একটু পরে পুজো শুরু হবে। তো এখন প্রস্তুতি চলছে তার, এই সমস্ত যন্ত্রপাতি সব বেরোচ্ছে এখন। আর এই যে ঠাকুর সবে কাল রাত্রিবেলা সব সাজানো হয়েছে চারিদিক থেকে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে সব যন্ত্রপাতি সব সাজানো হচ্ছে এখন সকালবেলা। ঠাকুর পুজোর একদম প্রস্তুতি আজকে, যেহেতু আজকে পুজো, সবকিছু সাজানো চলছে। আর এদিকে পুরোহিত মশাইরা বসে আছেন, সব আস্তে আস্তে সব রেডি হবে, তারপরে একটু পরেই পুজো শুরু হয়ে যাবে। বাইরে থেকে জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ, মানে কত সুন্দর লাগছে তোমরা না দেখলে বুঝতে পারবে না, উপলব্ধি করতে পারবে না কতটা সুন্দর লাগছে চারিদিকটা। যেহেতু আজকের মেঘটাও খুব সুন্দর, একদম ঘন কালো মেঘ হয়ে আছে, সেহেতু মানে সব রকমভাবেই খুব সুন্দর লাগছে। আর চলো এখন ভিতরে যাওয়া যাক, ভিতরে যাওয়া যাক, ওখানে একটু রান্না যেখানে হচ্ছে ওখান থেকে ঘুরে আসি। এখন রান্না পূজা ওখানে শুরু হয়ে গেছে, তো ওখানে চলো, আমাদের যে ভোগশালা ওখানে তোমাদেরকে নিয়ে যাচ্ছি এখন। কি কি রান্না হচ্ছে না হচ্ছে সব তোমাদেরকে দেখানোর জন্য এখন আছি এখানে। এই যে হচ্ছে আমাদের বাইরেটা, তোমাদেরকে দেখিয়েছিলাম যখন পরিষ্কার হয়েছিল। এটা হচ্ছে আমাদের ভোগশালা। তো এই ভোগশালার ভিতরে নিয়ে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি কি রান্না বান্না হচ্ছে এখন।
এই দেখতে পাচ্ছ এখন বিভিন্ন রকম রান্না বান্না হচ্ছে, সব সবজি টবজি কাটা হচ্ছে, এখন সবজি টবজি কাটা হয়ে আছে। আর এখন রান্না শুরু হয়ে গেছে সকাল থেকেই, একদম প্রস্তুতি তার তুঙ্গে। বাবু কি রান্না হচ্ছে আজকে?
আলু ভাজা, ডাল, শুক্তো, কাঁচরম্ভা শুক্তো, আর আলু পটলের তরকারি, আলু কুমড়োর ঘ্যাঁট, পনির, চাটনি, পায়েস, পাঁপড়।
আচ্ছা, বাহ, অনেক মেনু হচ্ছে তাহলে আজকে। আপনারা তাহলে কোথা থেকে আসছেন তাহলে?
আমরা কমলপুর, কমলপুর।
আপনাদের মানে বাড়ি কমলপুরে আপনাদের বাড়ি। তো শুনলে দাদাদের কাছ থেকে আজকের যে মানে কি রান্না হচ্ছে, ভোগের রান্না, তো তোমাদেরকে দেখালাম। এখানে এখন রান্না সবে শুরু হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, জাস্ট কিছুক্ষণ আগেই শুরু হয়েছে। আর সবাই এখন রান্না বান্না করছে। তো আবার আমরা চলে যাবো সামনের দিকে, পুজো টুজো কীরকম হচ্ছে না হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য। তো সকালবেলায় একদম চলে এসেছে আমাদের বহু পুরনো দিনের ওই যে ঢাকি, মানে আমাদের ঘরে প্রায় 48 বছর, মানে যত বছরের পুজো তিনি তত বছরই আমাদের এখানে ঢাক বাজাচ্ছে। তো আপনি তাহলে কত বছর ঢাক বাজাচ্ছেন এখানে?
কেন 25-30 বছর
হ্যাঁ, 30 বছর হয়ে গেল। ও আচ্ছা
বাবার সঙ্গে বাজাইতাম, সেই থেকে বাবা তো নেই, আর আমি আছি।
আচ্ছা, হুম। তো এখন আপনার কেমন লাগছে বলুন?
না ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে, ওই জন্য ছাড়িনি তো।
খুব ভালো লাগছে তো? হ্যাঁ,
এখানে যা হোক অনেক জায়গায় আসে, আমি যাইনি।
আচ্ছা,
আর মেজবাবুকে ছাড়া, মেজবাবুকে ছাড়া আমি কোথাও যাইনি।
ও তো আপনাদের মানে আপনার এই হান্ডা পরিবারকে কেমন লাগে?
হ্যাঁ বাবা ভালো, নাহলে এত বছর বাজাচ্ছি ভালো লাগেনি?
খুব ভালো লাগে তো? একদম একদম।
তাহলে 25-30 বছর বাজাচ্ছি আরও বেশি ভালো লাগছে, সব ভালো লাগছে।
ও
আমার মেজবাবু কেন, মেজমা কেন, সবাই খুব ভালো আনন্দ, যার জন্য আমি ছাড়িনি আর মেজবাবু ছাড়েনি।
ঠিক আছে। আর ঠাকুরটা কেমন হয়েছে এবারে?
ঠাকুর ভালো আছে, ঠাকুর প্রতি বছর ভালো হয়।
ও তো যাই হোক, শুনলেন আপনারা ঢাকিবাবুর মুখের কথা।
হ্যাঁ।
তো কন্টিনিউ করতে থাকুন, আরও অনেক কিছু থাকবে আপনাদের জন্য। আর আমাদের পুজো এবারে পড়েছে প্রায় 48 বছরে পদার্পণ করেছে। 48 বছর, 48তম পুজো আজকে আমাদের। তো সব কিছু একটা রোমাঞ্চকর আর একটা মানে ভালো কিছু তুলে রাখার জন্যই আজকের এই ভিডিও করা। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের কারখানা, তো এখানে আমাদের মাইক দাদা তো এখনও ঘুমিয়ে আছে, এই যে ঘুম থেকে ওঠেনি, কাল সারা রাত জেগেছিল আর আমাদেরকেও ঘুমাতে দেয়নি, কিন্তু এখন নিজেই সকালে একদম ঘুম মারছে, সলিড ঘুম মারছে আজকে। তো ঠিক আছে, চলো তাহলে। যেটা বলার যে ঠাকুর মশাই এখন একটু বেরিয়ে যাচ্ছে, অন্য আরেকটা ছোট পুজো আছে ওনাদের, তো পুজো সেরে আবার বেলার দিকে আসবে। তো আমাদের বাড়িতেও একটা রীতিনীতি আছে যে একটু মানে ওই 10:30 11টার দিকে ঘর ডোবানো হয়। তো এবারে ঠাকুরমশাই একটু সকাল সকাল চলে আসার জন্য একটু অসুবিধাই হচ্ছিল। তো এখন কোনো সমস্যা নেই, উনি আবার দেরি করেই আসবেন 10:30 11টার সময়। তো আবার তোমাদের সাথে পরে আড্ডা হবে। এখন একটু মানে ছোটোখাটো টুকটাক যা কাজ আছে সেরে। এখানে যা আছে দেখতে পাচ্ছ সব হচ্ছে ফল ফুল। তো এগুলো এখন প্রসাদের জন্য কাটা হচ্ছে, সব রেডি হচ্ছে আস্তে আস্তে। তো এখন ঘর ডোবানো হবে, তো তারই প্রস্তুতি। এইখানে এখন ঘর ডোবানোর জাস্ট শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। এই যে দেখতে পাচ্ছ সবাই চলে এসছে এক একে করে, সবাই আসছে আস্তে আস্তে করে। তো ঠাকুরমশাই অ্যাকচুয়াল দেরি করে আসার কথা ছিল। তো ঠাকুরমশাইয়ের অ্যাকচুয়াল মানে চলে যাওয়ার কথা ছিল, বেলা করে আসার কথা ছিল, কিন্তু ঠাকুরমশাই বললো যে না যাবেন না। তো একদম সকাল সকাল, তার জন্য একদম মানে সেভাবে আর কোনো চেঞ্জ করতে পারিনি। মানে সেভাবে লোকজনও এখনো আসেনি, প্রতি বছর যা ভিড় থাকে, এই জন্য মানে যা আছে যারাই আছে তাদেরকে নিয়েই আজকের মোটামুটি ঘরটা ডুবাতে চলে এসেছি আমরা সবাই। খুবই কম লোক আজকে, প্রতি বছর তোমরা দেখো অনেক লোক থাকে, এক বছর একদমই কম। এই যে আমাদের ঢাকি বাবু চলে এসছে, বহু পুরনো 30 বছরের ঢাকি। সবাই আছে এখানে, আস্তে আস্তে সকাল সকাল চলে এসছে সবাই। ঘটকের কাজ শুরু হয়ে গেছে। এই যে ঠাকুর মশাই একদম পূর্ণপুরি হবে রেডি। তো আস্তে আস্তে করে লোকজন বাড়ছে, কিন্তু খুবই কম, প্রতি বছর না এবছর একটু কমই আছে, কিছু করার নেই। ঠাকুরমশাই সকাল সকাল চলে এলে কিছু করার নেই তো, আর প্রতি বছর তো আর সমান যায় না, তো যেরকম হয়েছে সেভাবেই মানিয়ে নিতে হবে। যাই হোক, এই যে ঘটকের কাজ শুরু হয়ে গেছে একদম, পুজো চলছে এখন, দেখতে পাচ্ছ তোমরা। এই যে আমাদের ঢাকি বাবু, 30 বছরের পুরনো ঢাকি বাবু। গাইস এখানে রান্না কত দূর হচ্ছে, কি অবস্থা আছে এখন দেখার জন্য চলে এসেছি। এখানে এখন চাল ধোয়া চলছে বর্তমানে, তো ওখানে চাল ধোয়া চলছে আর ওখানেও রান্না হচ্ছে। এখানে এই যে দেখছো আর দেখতে পাচ্ছ এখন রান্না হচ্ছে। এটা কি রান্না হচ্ছে দাদা?
কুমড়োর। হ্যাঁ
কুমড়োর ঘ্যাঁট হচ্ছে বলছে দাদা এটা এখন। আর রান্না কি প্রায় কমপ্লিটের পথে নাকি?
হ্যাঁ, এটা পটল,
আর এটা কি? আচ্ছা এটা পটল, পটল তৈরি হবে। আর আর কি বাকি রইলো তাহলে?
এটা পনির।
পনির আছে। আচ্ছা, আর তাহলে কি বাকি রইলো?
না আর কিছু বাকি নেই, ভাতটা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব একদম কমপ্লিটের পথে। তো আমি এখন স্নান করতে যাবো, তার আগে একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিলাম। এই যে একদম রান্না প্রায় শেষের পথে চলছে।
এই আলুটা কিসে হবে দাদা? আচ্ছা, সেবেলার জন্য, মানে সন্ধ্যের জন্য তৈরি হচ্ছে, রেডি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ এখন পুরো রান্না বান্না প্রায় শেষের পথে একদম চলে এসছে। আর কিছু পনিরটা বাকি, পটলটা বাকি, হলেই শেষ। কন্টিনিউ করো তোমরা। এখানে কুমড়োর ঘন্ট বসবে, সেই জন্য এখন কুমড়ো সব কড়াই তোলা হচ্ছে। আরও একবার তোমাদেরকে দেখিয়ে নিলাম ব্যাপারটা। পুজো শুরু হয়ে গেছে, তো এখন এই অবধি থাক, এর পরের পার্টটা পরবর্তী ব্লগে আসছে। তো আজকের এইখানে ব্লগটা শেষ করছি, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে বুঝতে পেরেছি, তো সেই জন্য আজকে এখানেই শেষ করলাম। পরবর্তী ব্লগে পরবর্তী সব যা কিছু আছে সব কিছু তুলে ধরা আছে তোমাদের জন্য। তোমরা একদম পরবর্তী ব্লগ খুব দুই একদিনের মধ্যেই চলে আসবে। তো এখন এই অবধি থাক, এদিকে পুজোও শুরু হয়ে গেছে। চলো টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।